আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। সকালে ঘুম থেকে উঠেই আজকে শুভ সকাল জানাই তোমাদেরকে সর্বপ্রথম, তার সাথে জানাই জুম্মা মোবারক, কারণ আজকে শুক্রবার। তো ঘুম থেকে উঠেই আগে রান্না করার জন্য চলে আসছি, কারণ শুক্রবারে গ্যাস একদম থাকে না। আর দেখতেই পেলে আমি ভোরবেলা ঘুম থেকে উঠেছি, এখনও সেইভাবে দিনের আলো বোঝা যায় না, সূর্য এখনও ওঠেনি। তো ভোরবেলায় ঘুম থেকে উঠে রান্না বসানোর জন্য এসে পড়ছি চুলার পাড়ে, কারণ দ্রুত রান্না করলে দ্রুত গ্যাস যতক্ষণ থাকবে ততক্ষণ হয়তো আমি ঘুমিয়ে থাকবো, কিন্তু ঘুমিয়ে থাকলে তো আমার বাচ্চারা না খেয়ে থাকবে। তো সেই টেনশন করেই ভোরবেলা ঘুম থেকে উঠে গেলাম। উঠেই আজকে রান্না করব হচ্ছে গিয়ে তেহারি, বিফ তেহারি। তো গরুর মাংস দিয়ে তেহারি রান্না করব। তো সেজন্য আমি গরুর মাংসটাকে রাতেই সব ম্যারিনেট সব কিছু করে রেখেছিলাম। তো এখন জাস্ট ম্যারিনেট করে 10 মিনিট বা আধা ঘন্টা রাখবো, কারণ নাস্তাও তৈরি করতে হবে। তো আগে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তো দেখতেই তো পেলে কী কী দিলাম, পেঁয়াজ কুচি, তারপর ধনের গুঁড়া, জিরার গুঁড়া, বিরিয়ানির মশলা, তারপরে হচ্ছে গিয়ে টক দই, লবণ, জাস্ট এইটুকু আদা রসুন দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো। আর এখন আমি আটাটা বেলে নিব, কারণ আমি আটাটা কাই করে রেখেছি, আমি রুটিটা বেলে নেব। তার আগে বেলা শেষ, এখন আমি নাস্তা রুটিটা সাইডে রেখে আমি তরকারিটা বসাই দেবো, কারণ মাংসটা একটু হতে একটু সময় লাগবে, কারণ গরুর মাংস তো একটু সেদ্ধ হতে তো সময় লাগবে। আর তেহারি যেমন তেমন রান্না করলে কিন্তু হয় না, একটু মনোযোগ দিয়ে সুন্দরভাবে রান্না করলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মাংসটা বসিয়ে দিয়েছিলাম, মাংসটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আলু দিয়ে দিব। আলুটা ভেজে দিলে ভালো হতো, কিন্তু ভাজার মতো এখন সময় নেই। আর যদি দুই চুলা হতো অবশ্যই ভেজে দিতাম, কিন্তু এক চুলা যেহেতু। আর এখন আমি এটা নামিয়ে যদি আলুটা ভাজতে যাই, যদি গ্যাসটা চলে যায় তাহলে আমার রান্নাটা পুরাই ভেস্তে যাবে। তো আমি আজকে একটা কড়াইয়ের মধ্যেই সব কিছু করব। এটাতেই আমি মাংস রান্না করেছি, এটার মধ্যে আমি চালগুলো দিয়ে দিব, তাহলে দুটো কড়াই লাগবে না, আর দুটো পাতিল নষ্ট হলো না, একটার মধ্যেই সুন্দরভাবে হয়ে গেল। তো চালটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা এখন চালের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা একটু ফুটুক, হালকা একটু ফুটে আসলে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো আলাদাভাবে, যাতে ডলে খাওয়া যায়, কারণ একটু ঝাল কম দিয়েছি, কারণ বাচ্চারা খাবে তো, এর জন্য ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। তো এটা আমার হয়ে আসছে, পানিটাও বলক হয়ে আসছে, বলক এসে পড়ছে, আলু মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এখন আমি এটা দমে বসাই দিলাম, কারণ আর একটু পানি আছে সেগুলো শুকানো লাগবে। আর দমে বসাই দিলে একটা বাজ ভালো হবে, সেটা হচ্ছে গিয়ে আমার তাওয়াটাও গরম হবে, আর যে পানিটা বাকি আছে সেটাও টেনে নেবে। তো এই জন্য আমি বসিয়ে দিয়েছি। এখন আমি রুটিগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছ তেহারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, খুব মজা হয়েছিল, দারুণ হয়েছিল। তো আমি তো তোমাদের সাথে ব্লগটা পরে শেয়ার করছি, কিন্তু আগে তো খেয়েছি, এখন আমার মুখ দিয়ে আবার আমার জিভ দিয়ে জল বেরিয়ে আসছে। তো যাই হোক, পরোটা রুটিগুলো ভেজে নিয়েছি। আর আজকে রুটির সাথে হচ্ছে গিয়ে সুজির হালুয়া দিব। তো সুজির হালুয়াটা আমি দুধ দিয়ে করেছি, সব কিছু শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে গিয়ে গ্যাস অটোমেটিক চলে গেছে, এখন আর গ্যাস নেই। তো যাই হোক, গোসল টোসল করলাম, নামাজ পড়লাম, আর খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, বাচ্চাদেরও ক্ষুধা পেয়ে গেছে। তো এখন রান্না আবার একটু দমে বসায় রাখছিলাম, তো একটু যাতে গরম হয় এজন্য ওদেরকে ওই তাওয়া সহই নিয়ে আসছি। তো ওদেরকে দিয়ে দিলাম খেতে। আলিফ খাচ্ছে ওখানে বসে, আর ইয়ামিন খাচ্ছে নিচে বসে, কারণ ইয়ামিন। দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। তো সন্ধ্যার সময় ঘুমিয়েছিলাম আমি একটু দুপুরে। তো আলিফ ডেকে বলছে, আম্মু উঠো, কিছু খাবো, নাস্তা খাবো, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। তো ঘুম থেকে উঠে ওদের জন্য গেলাম নাস্তা আনতে। তো আজকে একটা হটডগ আর একটা স্যান্ডউইচ এনেছি, তো এটাই ওদেরকে নাস্তা হিসেবে দেবো। আমি এখান থেকে একটু খাবো, কারণ আমার বেশি একটা খেতে ইচ্ছে করছে না। দুপুরে যে খাবারটা খেয়েছি সেটা এখনও পেটের মধ্যে মনে হয় হজম হতে কষ্ট হচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আগামীকাল থেকে আবার শুরু হচ্ছে হজের রোজা। তো জানি না কে কে রাখবে, তবে রাখাটা উচিত আমাদের জন্য। এই নফল রোজাগুলো রাখা খুবই জরুরি, রাখতে পারলে ভালো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।